আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কি গাছ বলতে পারবেন? এখানে এই গাছটির নাম জিয়া গাছ। এবার বুঝতে পারছেন যে আমি কোথায় আছি? না, অনেকে হয়তো বুঝতে পারছেন না এই গাছটার নাম জিয়া গাছ কেন। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৌদি আরব গভর্নমেন্টকে একটু কিছু গাছ উপহার দিয়েছিলেন বাংলাদেশে, যেটা নিম গাছ নামে পরিচিত। এটা এখানে জিয়া গাছ নামে পরিচিত, মানে জিয়াউর রহমান এটা উপহার দিয়েছিলেন বিদায়ী এই গাছটার নাম জিয়া গাছ। আমি এখন জেদ্দাতে অবস্থান করছি। মূলত দেখানোর চেষ্টা করছি যে জেদ্দা দেখতে কেমন। দিনের বেলায় মানুষ বের হয় না বললেই চলে, যারা অফিসে যাওয়ার তারা চলে গেছে, আর সব এখন ঘুমাচ্ছে, প্রচুর ঘুমাচ্ছে। আমি জেদ্দার একটি আবাসিক এরিয়ার মধ্যে আছি। আমার অবশ্য দিনের বেলায় ঘুম আসে না বিদায়ী একটু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। এই যে আমার সুইট বেবিরা, সুইট বেবিরা এখানে খেলা করছে। এটা অবশ্য দুইটা বিল্ডিং এর মাঝখানে বিদায় এখানে একটু ছায়া আছে, এই কারণে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারছে। না হলে এখানে দেখেন প্রচন্ড রৌদ্র, এই রৌদ্রে দাঁড়ানোই যায় না। আর এখানে বাসাবাড়ি অত বড় বড় বাসাবাড়ি না, তিন চার পাঁচ ছয় তলা সর্বোচ্চ। এক দুই তিন চার পাঁচ, পাঁচতলা দেখা যাচ্ছে, ছয়তলা, পাঁচতলা ছয়তলা, এর বেশি বাড়ি ঘর দেখি না। খুব কম সংখ্যক হাই রাইজ বিল্ডিং আছে। আর দেখুন কেমন শান্তি শহর, কেমন শান্তির দেশ। গাড়িগুলা রাস্তার মধ্যে ফেলে রেখে চলে গেছে, কেউ একটু ধরবেও না, ছুবেও না। এখানে জানেন তো চুরি করলে হাত কেটে দেওয়া হয়, যার কারণে এদেশে চোরের সংখ্যা নাই বললেই এর কোনো লোক নাই, সব ফাঁকা ফাঁকা। দেখুন রাস্তার দুই ধারে শুধু গাড়ি আর গাড়ি রেখে দিয়ে যার যার বাসায় অবস্থান করছে। সৌদি আরবে এখানে লোকজন সংখ্যা সাধারণত এখানকার লোকজনগুলা সন্ধ্যার পরে বা বিকালবেলা বের হয়, আর যারা কাজে বিজি তারা অফিসে চলে গিয়েছে। স্কুলে অবশ্য স্কুল খোলা, আমি অপেক্ষা করতেছি স্কুলের জন্য। স্কুল একটু পরে ছুটি হবে। আমার দুই বোন আছে, ওরা স্কুলে গিয়েছে, ওদের জন্য অপেক্ষা করছি। ওরা কখন যখন আসবে তখনই করব। এই যে বেবি, হ্যাঁ আমার সুইট বেবি, আমরা সপরিবারে এখানে বেড়াইতে আসছি। এই যে আমার আরেকটা বেবি, দুষ্ট বেবি।
এই দুষ্টু বেবি সব সময়, এই যে দেখেন এখানে একটা সুন্দর একটা গাড়ি, বাবা চালিয়ে দেখাও তো। হ্যাঁ, এটা কিন্তু কোনো ইলেকট্রিক গাড়ি না, এটা এই যে প্রেসারেই যাচ্ছে, প্রেসারে যাচ্ছে গাড়িটা। আবার আসো, কাম ব্যাক। হুম, এটা এই কোমরটা ধুলালে, সুনির্দিষ্টভাবে ধুলালে এই গাড়িটা চলে। এই তো জেদ্দা, এটা নাজলা, আপনার এই পাশে Bangladesh embassy, Bangladesh international school পাশেই। তা মূলত আমি এখানে বেড়াইতে আসছি আমার শ্বশুর বাড়িতে। এই মাত্র দুজন দুই তিনজন লোককে দেখা যাচ্ছে, তাও ওরাও আমার মতোই বেবি নিয়ে বের হয়েছে। অ্যাকচুয়ালি না, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই গাছটার নাম বাংলাদেশে নিম গাছ। এখানে কি নাম হতে পারে কেউ বলতে পারবেন? এখানে এই গাছটির নাম জিয়া গাছ নামে পরিচিত। প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গাছ, এই গাছ অনেকগুলা গাছ সৌদি সরকারকে উপহার দিয়েছিলেন। সেই সময় লাগানো এই গাছগুলা। দেখুন এই যে গাছটা অনেক মোটা হয়েছে, অনেক পুরাতন, উপর দিকে মারা যাচ্ছে। এটা বাংলাদেশের সেই নিম গাছ। আর এখানে কিন্তু এটা নিম গাছ না, এখানে জিয়া গাছ নামে পরিচিত। আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাচ্ছি যে রোদ্রে কেমন, রোদ্রে কেমন ভয়াবহতা। ও বাবা, মানে সোজা মনে হয় আগুনের মধ্যে চলে আসছি, আগুনের তাপ যেরকম। বাবু এইদিকে আসো, সেরকম। এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমি যখন বের হই তখন আমাকে বারবার সতর্কীকরণ করে দিয়েছে যে রোদের মধ্যে বেশিক্ষণ থাকলে মুখের সমস্ত ত্বক পুড়ে যাবে, আমি কালো হয়ে যাব। আমি দেখতেই অত ফর্সা না, একটু শ্যামলা, এর মধ্যে যদি কালো হয়ে যায় আমাকে আর কেউ দেখতেই পারবে না। আমি একটু আমাদের আমার শ্বশুরবাড়ির পাশে একটু খালি জায়গা আছে, সেই খালি জায়গার এখানে চলে আসছি। দেখেন এই তো সৌদি আরবের মাটি যারা দেখেননি তাদেরকে দেখাচ্ছি। এটা মাটি বললে ভুল হবে, পাথর বালি মিক্সড করা, পাথর এবং বালি এবং পাথর কণা, পাথর বালি এবং পাথর কণা। আমি এখানে শুধু মাটি খুঁজে বেড়াই, কিন্তু এখানে আসলে কোনো মাটি নাই। এই যে অবশ্য পিচ, এদিকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে আমি ভাবতাম যে এটা বোধহয় মাটি, মাটির কালার এরকম, আসলে তা না, এটা মাটি না, এটা পাথর এবং বালির মিক্সার, অনেক শক্ত, ছোট ছোট পাথর কণা এবং বালি। হুম, একটা খালি মাঠ, বাড়িটা অবশ্য অনেক সুন্দর। হুম, এই যে এখনো এখানে কোনো লোকজনই নেই, একদম সাইলেন্ট লোক, কোনো লোকজন দেখা যায় না। আর এই যে মাঠে যার যার গাড়িগুলা ফেলে রেখে চলে গেছে যার যার বাসায়। এখানে কে কিচ্ছু করবে না, ধরবে না। স্কুলটা বোধহয় ছুটি হয়েছে। কয়েকটি বাচ্চা এই দেখেন এখানে সবাই হুডি পরে যাচ্ছে। আর এই হুডি পরার মানেটা হলো এটা আসলে ওরকম শীতের হুডি না, এটা পাতলা কাপড় একটা হুডি স্কুলের বাচ্চাদের জন্য, যাতে মুখ ঢেকে মাথা ঢেকে চলে আসতে পারে। আমি নাজলায়, আমি নাজলার ভিতরে একটা আবাসিক এরিয়ার মধ্যে। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা চাইলে আমি আপনাদেরকে খুব শীঘ্রই আজকে যখন বাইরে বেরোতে যাব আমি আবার লাইভে আসব। আমার ইচ্ছা যারা সৌদিতে আসতে পারেননি তারা যেন ঘরে বসে থেকেই সৌদিটাকে দেখতে পারেন। আমি রোদ্রের কারণে এখন বেশি দূর আগাতে পারলাম না, আহ বাসায় ফিরতে হচ্ছে, কারণ আমার ত্বক পুড়ে যাচ্ছে, বাচ্চাদের পর ত্বকগুলো পুড়ে যাচ্ছে, আর বেশিক্ষণ থাকলে কালো হয়ে যাবে। বাবা ফেলে দাও, ফেলে দাও, ময়লা ময়লা। My little Angel, তোমার সৌদি আরবে কেমন লাগে?
হ্যালো,
তোমার কি যেতে মন চায়?
কিন্তু যেতে হবে তো, স্কুল আছে।
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি?
Public school and college.
Hmm, hello baby, তোমার সৌদি আরব কেমন লাগে?
ভালো।
তোমার কি এখান থেকে যেতে মন চায় নিজ দেশে? কেন যেতে মন চায় না?
আমার সৌদি আরব অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তাহলে তুমি থাকো, আমরা চলে যাবো নি, ওকে?
ওকে।
হুম, এই তো মাই ভিউয়ার্সরা, আশা করি সবাই ভালো আছেন। যারা আছেন, আমি আসলে এভাবে দেখাতে পারলাম না, দুঃখিত। এখানে রৌদ্রের কারণে বাইরে বের হওয়া যায় না। আমি আপনাদের উদ্দেশ্যে দেখি খুব শীঘ্রই একটি এখানকার সি বিচ বা অন্যান্য কিছু লাইভে আসবো, তখন কাছে থাকলে একটু দেখবেন বা পরে দেখে নেবেন। Thank you, thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি এখন ওয়াটার গ্রুপ বানাবো। আমি ওয়াটার গ্রুপ বানাবো। হ্যাঁ।